হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি বাঁশবেড়িয়াতে। তো বাঁশবেড়িয়াতে কিন্তু কার্তিক পুজো কিন্তু বিখ্যাত একটা। তো এখানে কিন্তু প্রচুর কার্তিক পুজো হয়। তো এই বছর কিন্তু মানে কিছু কিছু প্যান্ডেল হচ্ছে খুব সুন্দর। তো আমি কিন্তু এখন রয়েছি দেখো এই যে কিশোর সংঘ ক্লাবের সামনে, এটা হচ্ছে কিশোর সংঘ ক্লাব। তো কিশোর সংঘ ক্লাবের সামনেই কিন্তু আমি রয়েছি এবং তারা রাজস্থানের একটা থিমকে কিন্তু তারা এখানে তুলে ধরেছে। এবং এখানে মাটি, পোড়া মাটির যে পুতুলগুলো রয়েছে, তো সেই পুতুল বা হোগলা পাতা যে রয়েছে সেই হোগলা পাতা, এরকম নানা ধরনের জিনিস দিয়ে কিন্তু তারা এই প্যান্ডেলটা তৈরি করছে। খুবই সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে এবং প্যান্ডেলটা তো খুবই ভালো লাগছে। তো তোমরা যখন মানে বাঁশবেড়িয়াতে আসবে যখন কার্তিক পুজোর প্যান্ডেল দেখতে, তো এই প্যান্ডেলটা কিন্তু অবশ্যই একবার দেখে যেও। প্যান্ডেলটা খুবই সুন্দর একটা প্যান্ডেল। তো চলো তাহলে তোমাদেরকে প্যান্ডেলের ভেতরে গিয়ে টোটাল প্যান্ডেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে কিশোর সংঘ যে এবছরের থিম রাজস্থানের উপরে তুলে ধরেছে, তো সেই প্যান্ডেলটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিই যাতে সবাই দেখতে পারে যে বাঁশবেড়িয়াতে এত সুন্দর সুন্দর কার্তিক পুজোর প্যান্ডেল হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য।